নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমী 2024-এর স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে আগে জেনে নেব আজকের এপিসোডে কী কী রয়েছে। 2024-এ জন্মাষ্টমী কবে, এরপর জেনে নেব পঞ্জিকা মতে জন্মাষ্টমী তিথি, এর সঙ্গে জেনে নেব স্মার্তমত এবং গোস্বামী মতের সময়সূচি কী বলছে, জন্মাষ্টমীর দিন উপবাসের সময়সীমা কতক্ষণ থাকছে, জন্মাষ্টমীর দিন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বালগোপালের সেবা করবেন, জন্মাষ্টমীর পুজো করবেন, তার সঙ্গে জেনে নেব শ্রীকৃষ্ণের প্রিয় ভোগ কী কী এবং এই জন্মাষ্টমীর দিন বিশেষভাবে যে অষ্টম ভোগ ঠাকুরকে দান করবেন সেই অষ্টম ভোগ কী করে তৈরি করবেন আর কি কি হলো এই অষ্টম ভোগ, এই সমস্ত কিছুই থাকছে আজকের এপিসোডে। সো ফ্রেন্ডস, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করবেন, যার জন্য আমি যখন যখন নতুন ভিডিও আনবো আপনার কাছে তার নোটিফিকেশান যাবে সবার আগে। চলুন তাহলে দেরি না করে আজকের এপিসোড শুরু করা যাক। মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের। সেই দিনটি ছিল ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথি, যা আমরা জন্মাষ্টমী বলে পালন করে থাকি। এবারে আমরা জেনে নেব কৃষ্ণ জন্মাষ্টমী তিথি কখন শুরু হচ্ছে। কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 26শে আগস্ট 2024 সোমবার সকাল 8টা বেজে 35 মিনিট থেকে এবং কৃষ্ণ জন্মাষ্টমী তিথি শেষ হচ্ছে 27শে আগস্ট মঙ্গলবার সকাল 6টা বেজে 38 মিনিটের মধ্যে। এবারে আমরা জেনে নেব স্মার্তমতে জন্মাষ্টমীর সময়সূচি। স্মার্তমতে জন্মাষ্টমী পালন করা হবে 26শে আগস্ট 2024 সোমবার এবং গোস্বামী মতে পালিত হবে 27শে আগস্ট 2024 মঙ্গলবার। অষ্টমীর পুজোর সময় রোহিণী নক্ষত্রের যোগ অত্যন্ত আবশ্যক, তাই জেনে নেওয়া যাক রোহিণী নক্ষত্রের যোগ কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। রোহিণী নক্ষত্র যোগ শুরু হচ্ছে 26শে আগস্ট সোমবার 2024 রাত 9টা বেজে 27 মিনিট থেকে এবং এই রোহিণী নক্ষত্রের যোগ সমাপ্ত হচ্ছে 27শে আগস্ট 2024 মঙ্গলবার রাত 8টা বেজে 32 মিনিটে। এবারে আমরা জেনে নেব 2024-এ জন্মাষ্টমী ব্রত ও উপবাসের সময়সীমা। 26শে আগস্ট সোমবার রাত্রি 9টা বেজে 27 মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে মঙ্গলবার 27শে অগস্ট 2024 8টা বেজে 32 মিনিটের মধ্যে এটি সমাপ্ত হবে রোহিণী নক্ষত্রের সময়সীমা অনুযায়ী। এবারে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে জন্মাষ্টমী ব্রত পালনের উপকরণ। দুধ, দই, মধু, চিনি, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, সাদা চন্দন, গোপালের জন্য নতুন বস্ত্র, অর্ঘ্য, আঙ্গুর, ডাবের জল, বিশুদ্ধ জল, ঘট, ফুলের মালা, অঙ্গুর ইত্যাদি এবং সাধ্যমতো ফল ও নৈবেদ্য। এইবারে আসুন দেখে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে জন্মাষ্টমী পালনের বিধি। সবার প্রথমে ঠিক এইভাবে গোপালকে ঘুম থেকে তুলতে হবে। এরপর গোপালের বাসি বস্ত্র আপনাকে পরিবর্তন করতে হবে। বাসি বস্ত্র পরিবর্তন করার পরে সবার প্রথমে আমি এখানে ঘি দিচ্ছি।
পঞ্চতত্ত্ব দিয়েই গোপালের স্নান করাতে হবে। এটা দিলাম আমি মধু, এবং মধু দেওয়ার পর এখানে আমি প্রদান করেছি দই। স্নান করানোর সময় যদি শ্রীকৃষ্ণের অষ্টশত নাম জপ করতে পারেন তা খুবই ভালো হয় এই সময়। এইবারে আমি এখানে দুধ প্রদান করছি। দুধ দেওয়ার পরে ওপর থেকে জল দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবারে গোপালকে শাড়ির আঁচল দিয়ে ঠিক এইভাবেই পুছাতে হবে। এবারে গোপালের জন্য আনা নতুন বস্ত্র আপনি সুন্দরভাবে পরিয়ে গোপালকে সুসজ্জিত করবেন। মনে রাখবেন অবশ্যই নতুন বাঁশি এবং নতুন ময়ূরের পালকও রাখবেন। নতুন দুটো বাঁশি আমি এখানে প্রদান করেছি, একটি বাঁশি কৃষ্ণের জন্য এবং একটি বাঁশি পুজো হয়ে যাবার পর আপনি আপনার কাছে রেখে দেবেন। যে কোনো শুভ কার্যে যাওয়ার সময় প্রণাম করে গেলে সেই কার্য অবশ্যই সফল হবে। সুন্দরভাবে এখানে গোপাল সুসজ্জিত হয়ে গেছে। এবার গোপালকে আমি আসনে বসাবো, তবে তার আগে এখানে পঞ্চামৃত আমি তৈরি করে নিয়েছি। ফুল, তুলসী পাতা দিয়ে তৈরি হয়ে গেছে পঞ্চামৃত। এই পঞ্চামৃত অবশ্যই গোপালের কাছে অর্পণ করবেন, তারপরে পুজো শুরু করবেন। পুজো শুরু করার আগে গোপালকে নিজের স্থানে রাখবেন, রেখে সিংহাসনে বসিয়ে তারপর পুজো শুরু করবেন। এবারে চলুন জেনে নেওয়া যাক গোপালের প্রিয় অষ্টম ভোগ কী কী। গোপালের প্রথম অষ্টম ভোগ হলো মাখন মিছরি, এরপর দ্বিতীয় ভোগ হলো মিষ্টি চালকলা, তৃতীয় ভোগ হলো তালের বড়া, চতুর্থ হলো মোহনভোগ, পঞ্চম হলো নাড়ু, ষষ্ঠ হলো মালপোয়া, সপ্তম হলো ক্ষীর আর অষ্টম হলো তালের লুচি। এই সমস্ত কিছুই কিন্তু গোপালের অত্যন্ত প্রিয়। আপনারা যখন গোপালকে ভোগদান করবেন অবশ্যই এই সমস্ত কিছু রাখবেন। এই সমস্ত কিছু কি করে তৈরি করবেন ইন ডিটেলস ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। এই সমস্ত রেসিপিগুলো আপনারা খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন এবং বাড়িতে তৈরি করে গোপালকে জন্মাষ্টমীর দিন ভোগও দিতে পারবেন। জন্মাষ্টমী ব্রত পালনের কিছু বিধি নিয়ম রয়েছে, যার মধ্যে প্রথম হলো জন্মাষ্টমীর আগের দিন থেকে সংযম করতে হবে, অর্থাৎ নিরামিষ খাদ্য খেতে হবে এবং বাড়িতেও কোনো রকমের আমিষ দ্রব্য আপনারা প্রবেশ করাবেন না। জন্মাষ্টমীর দিন গোপালকে যেই ভোগ প্রদান করবেন সেই ভোগ আপনি খেয়ে তবেই জন্মাষ্টমীর উপবাস ভঙ্গ করবেন। এই দিন যে স্থানে কৃষ্ণের জন্মাষ্টমীর পুজো করবেন সেই স্থান পরিষ্কার করে সেখানে কৃষ্ণের মূর্তি অথবা ছবি প্রতিস্থাপন করবেন, ফুল দিয়ে সাজাবেন, তুলসী পাতা, অঘুরু এবং ময়ূরের পালক সংযোগ করবেন বাঁশি সহযোগে। সব সময় একটা কথা মনে রাখবেন, মনে যদি ভক্তি থাকে তাহলে আপনার সাধ্যমতো একটা তুলসী পাতাতেও শ্রীকৃষ্ণ সন্তুষ্ট।
তাই আজকের ভিডিও আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন, শেয়ার এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করে। আর অতি অবশ্যই কমেন্ট বক্সে যদি কোনো প্রশ্ন থাকে করবেন, আপনার যথাযথ উত্তর দিয়ে সাহায্য করব আমি Aparna. আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে। নমস্কার।